আছে এটার সাথে আপনার, এটা হলো আপনার ডিসি পাম্প, ব্যাটারিতে চলবে এবং আপনি অনেক দূরে পানি নিতে পারবেন, সোলারে চলবে।
সোলারে চলবে আর কি, ব্যাটারি চলবে, দুটাই চলবে।
হ্যাঁ, এটা হলো আপনার আমাদের আগের রেট ছিল তিন হাজার টাকা, বর্তমানে আঠাইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট। চার গোড়া চার ইঞ্চি।
আচ্ছা, ওকে।
যারা সুইপার বাইরে আপনার, হ্যাঁ এই মালটা অনেক চলে।
সবচেয়ে বেশি এটা কিন্তু চলে বেশি। জায়গা বেশি এটা।
এটা এটা হলো আপনার দুই গোড়া, দুই গোড়া দুই ইঞ্চি, এটা পড়বে হলো আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় দুই ঘোড়া দুই ইঞ্চি।
হ্যাঁ, ইঞ্চি দেড় গোড়া দুই ইঞ্চি আপনি পাবেন আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক গোড়া দুই ইঞ্চি আপনি পাবেন আট হাজার টাকায়।
হুম হুম এক ঘোড়া দুই ইঞ্চি আট হাজার টাকা।
ঠিক আছে, এটা হলো নৌকো বডি মাল।
ওকে, তারপরে
যারা পরিষ্কার পানি ই করবেন, এই যে এই মালটা দুই গোড়া আছে, দেড় গোড়া আছে, এক গোড়া আছে।
আচ্ছা,
এটা দুই গোড়ার দাম হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, দেড় গোড়ার দাম সাত হাজার টাকা, এক গোড়ার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে। হুম হুম হুম
এই দেখেন অনেক সুন্দর পাম্প, ঠিক আছে।
এক ঘোড়ার দাম পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, আর
এটা হলো কারেন্টে চলবে, কোয়ার্টার।
হুম হুম
এটা অনেক কিউট একটা মাল, এই যে নিচে আপনার নেট আছে সুন্দর। হ্যাঁ, এটা আপনার দাম পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে আগে ছিল আপনার বত্রিশশো টাকা, এখন আপনাদের জন্য ডিসকাউন্ট রেটে তিন হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা মালে আপনি কিছু কম পাবেন।
এবং আপনি দেখেন এই মালগুলোতে অয়েল আছে, এই যে অয়েল আছে, ঠিক আছে, এই মালগুলোতে অয়েল দেওয়া আছে, অনেক সুন্দর মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম এটা বলেন বলেন। আসসালামু আলাইকুম আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আল্লাহ অনেক ভালো রাখছে।
এই মাঠ, এই পাম্পগুলো, ইলেকট্রিক পাম্পগুলো কোন কাজে বেশি ব্যবহার করা হয়?
এগুলো বর্তমানে পুকুর সাথে ধান খেতে পানি দেয়, নদীতে ফেলাইয়ে পানি দেয়, খালে বিলে বিভিন্ন জায়গায় হলে খেতে পানি দেওয়ার জন্য কাদামাটি পরিষ্কার হয়, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার হয়, ড্রেনে ওয়ালা সব পরিষ্কার হয়।
হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, কাদা কাদা মাটি পরিষ্কার হয়, সেফটি ট্যাঙ্কি পরিষ্কার হয়, এদের ড্রেনে ময়লা থাকে সে পানি এই এই পাম্প দিয়ে।
এই পাম্প দিয়েই এর ভিতরে পার্ট আলাদা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ছোট বড় সব পাম্প আছে, মাত্র পনেরোশো দুই হাজার টাকা থেকে শুরু হয়েছে। ফরিদপুর এন্টারপ্রাইজ, ঢাকা নবাবপুর ইম্পিয়ার মার্কেট।
হ্যাঁ, বের মার্কেট এটা, হ্যাঁ, একশো ষাট নবাবপুর রোড।
এটা পাইকারি মার্কেট, এখানে সবকিছু পাইকারি বিক্রি হয়। ওকে, আপনার চৌষট্টি জেলা থেকে আপনার এই পাম্পগুলো হোম ডেলিভারি দিতে পারবেন, জাস্ট ফোন করবেন, পেয়ে যাবেন। আর ভিডিও দেখে রেটটা জানবেন যে কোনটা বর্তমানে কোনটা কেমন দাম।
যে
প্রথমে বড় দিয়ে শুরু করেন আজকে না?
যে ছয় ইঞ্চি, এটা হলো পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি আবার জায়গা শর্টের জন্য দেখাইতে পারি নাই।
হুম আচ্ছা
ছয় ইঞ্চি আমাদের কাছে আছে। এটা আপনার ছয় ইঞ্চি আপনি আমাদের কাছ থেকে নেবেন টু টোয়েন্টি লাইন সাড়ে পাঁচ গোড়া আঠাইশ হাজার টাকা।
ঠিক আছে। আর পাঁচ ইঞ্চি
পাঁচ ইঞ্চি আমাদের কাছে নিতে পারবেন আপনি চব্বিশ হাজার টাকা।
S S body, S S body পানি বেশি তোলার জন্য না?
S S body, পানি বেশি তোলার জন্য বিট সিরিজের পাম্প, অনেক বড় পাম্প, ঠিক আছে, এই আমাদের থেকে নিতে পারবেন চব্বিশ হাজার টাকা।
হুম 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 আচ্ছা, তার পাশেরটা?
ঠিক আছে, তার পেছেরটা আপনার চার ইঞ্চি, সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি, এই এইটা মনে করেন আপনি এক হাজার ফিট, বারোশো ফিট, পনেরো ফিট দূরে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা
এটা পার মিনিটে পানি পাবেন আপনি আঠারোশো লিটার, এটা পার মিনিটে।
আচ্ছা, আরে পার মিনিটে। ওকে,
আর ছয় ইঞ্চি যেটা, এটা নিতে পারবেন, এইটা এটা হবে চব্বিশশো লিটার পার মিনিট।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এটা হলো আপনার সাড়ে পাঁচ গোড়া চার ইঞ্চি, অনেক হেভি পাম্প, যারা আপনার ইসের জন্য, আপনার বিশেষ করে যারা মাছ চাষ করে পুকুরে, এই পুকুরে পানি ওই পুকুরে দিতে হয়, তাদের জন্য এগুলো অনেক সুন্দর।
আর এটা হুম সাড়ে পাঁচ ঘোড়া চার ইঞ্চি। হুম, এটা এটা খুব ভালো।
হ্যাঁ
আচ্ছা, পাঁচ ইঞ্চি ডেলিভারি কাস্টিং বডি না?
না, এটা চার ইঞ্চি ডেলিভারি কাস্টিং বডি, এটা প্রায় চল্লিশ কেজি ওজন, ঠিক আছে।
চার ইঞ্চি ডেলিভারি কাস্টিং বডি হবে। কত টাকা দাম? আচ্ছা, দাম কত?
এটা আপনার দাম পড়বে বাইশ হাজার টাকা।
আর এই পাম্পটা
এর ভিতরে এর ভিতরে আপনার ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে দশ গোড়া, ছয় ইঞ্চি আছে দশ গোড়া আপনার ফোর ফোরটি, ওটার দাম হবে আপনার পঞ্চাশ হাজার টাকা।
ছয় ইঞ্চি পাওয়া যাবে, কত টাকা? হ্যাঁ, আচ্ছা, বড় পাম্প, সে বড় ইন্ডাস্ট্রিয়াল আকারে কাজ করতেছে।
বড় মাল ইন্ডাস্ট্রিতে চলে এবং অনেক আপনার খেতে খাবারও পানি দেয় অনেকে ফোর ফোরটি লাইন দিয়ে, ইন্ডাস্ট্রিয়াল পাম্প ওগুলো, ঠিক আছে, ওটা আছে।
ওকে, ঠিক আছে।
আর আপনার এই এই চার ইঞ্চি এটা গেল, এটা হলো বাইশ হাজার টাকা।
হুম,
এরপরে দেখেন এই যে একটা ইউনিক পাম্প, এটা হলো বিশ সিরিজের মাল, অনেক দূরে পানি যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হলো আপনার, এটা হলো চার ইঞ্চি, চার গোড়া চার ইঞ্চি, এটা পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা,
কয় ইঞ্চি? চার ঘোড়া চার ইঞ্চি, চার ঘোড়া চার ইঞ্চি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা হলো নৌকো বডি মাল, এটা উঁচা করলে চলবে, নিচে করলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নেবেন।
সব সময় পানি ছাড়া চালাবেন না, এগুলো পাঁচ বছরও কোনো নষ্ট হয় না।
ঠিক আছে,
আর পানি ছাড়া চালাইলে আধা ঘন্টার ভিতরে পাম্প নষ্ট হয়ে যায়, সব সময় খেয়াল রাখবেন।
নষ্ট হয়ে যাবে। ওকে, হুম,
এই জিনিসটাও অনেকে করে কি, এই বলটার উপরে বান্ধা দেয়, চলতে চলতে পানি শেষ হয়ে যায়, জ্বলে যায় মাল, এটাই সমস্যা।
জ্বলে যাবে। ও আচ্ছা, ওই বলটা বাঁধানো যাবে না,
বলটা বাঁধা যাবে না, বল যখন পানি কমে যাবে নিচে হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
অটোমেটিক চলে যাবে। ওকে, তার পাঁচটা। হুম,
এরপর হলো এটা হলো আপনার তিন গোড়া চার ইঞ্চি, এটার দাম হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া চার ইঞ্চি, তিন ঘোড়া চার ইঞ্চি বারো হাজার।
আর এর ভিতরে চার গোড়া চার ইঞ্চি আছে তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এই যে আপনার দেখেন এর নিচে নেট আছে, হ্যাঁ, অনেক সুন্দর মাল এবং পাম্পও বড়, অনেক পানি পাবেন।
হুম হুম হুম, ঠিক আছে।
এখানে একটা ঢালাই বডি মাল আছে, এটা তিন গোড়া চার ইঞ্চি, দেখেন কত বড় পাম্প।
হুম হুম হুম, আচ্ছা
এটা যারা খেতে পানি দেবেন তাদের জন্য খুবই ইয়া, এটা আপনার দাম পড়বে বারো হাজার টাকা, তিন গোড়া চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতরে চার গোড়া চার ইঞ্চি যেটা, এটা তেরো হাজার টাকা। এটা ঢালাই বডি, অয়েল আলা মাল, এগুলো সবগুলো কিন্তু আপনার অয়েল আছে, আপনার অনেক হাই কোয়ালিটি মাল, ঠিক আছে।
তেরো হাজার টাকা। হুম হুম, তার পাশে
এর এটা হলো আপনার, এটা হলো আপনার তিন গোড়া তিন ইঞ্চি, এটা পড়বে এগারো হাজার টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি, তিন ঘোড়া তিন ইঞ্চি এগারো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবার এর ভিতরে দুই গোড়া তিন ইঞ্চি আছে দশ হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা,
এই এই আর একটা আছে তিন গোড়া তিন ইঞ্চি, এটা হলো আপনার ফ্ল্যাশ টাইপ, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা ঘোরানো, চার গোড়া চার তিন গোড়া তিন গোড়া তিন গোড়া তিন ইঞ্চি, এটা রেট পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, ওকে।
এটা দেখেন আপনার নিচে হেভি মাল, ঠিক আছে।
তার পাশে হুম, এটা মালটা কিন্তু হেভি মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে এটা প্রাডো ব্র্যান্ডের
এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটা পড়বে নয় হাজার টাকা।
দুই ঘোড়া দুই ইঞ্চি, দুই ঘোড়া দুই ইঞ্চি নয় হাজার টাকা আপনার এই পাম্পটা পেয়ে যাবেন।
এটা হলো এটা পাবেন নৌকা বডি।
আচ্ছা আচ্ছা,
এবং দেড় গোড়া দুই ইঞ্চি, দেড় গোড়া দুই ইঞ্চি আপনি পাবেন আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এক গোড়া দুই ইঞ্চি আপনি পাবেন আট হাজার টাকায়।
হুম হুম এক ঘোড়া দুই ইঞ্চি আট হাজার টাকা।
ঠিক আছে, এটা হলো নৌকো বডি মাল।
ওকে, তারপরে
যারা পরিষ্কার পানি ই করবেন, এই যে এই মালটা দুই গোড়া আছে, দেড় গোড়া আছে, এক গোড়া আছে।
আচ্ছা
এটা দুই গোড়ার দাম হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, দেড় গোড়ার দাম সাত হাজার টাকা, এক গোড়ার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম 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 এক ঘোড়ার দাম পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
এটা অনেক সুন্দর পাম্প, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর তারপরে এখানে কিছু আইটেম রয়েছে, এগুলো তো দাম দেন। যেমন এগুলো তো ভালো লাগে, এখান থেকে বলেন সমস্যা নেই।
এটা হলো ডিসি পাম্প, কারেন্ট নাই, আপনার একশো আশি ওয়াট ডিসি পাম্প, এটা আপনি নিতে পারবেন এক ইঞ্চি ডেলিভারি, এটা নিতে পারবেন বাইশশো টাকা।
যেখানে কারেন্ট নাই। হুম ওকে,
আর এটা হলো তিনটা অপশন দেওয়া আছে, এটা দুই ইঞ্চি চালাইতে পারবেন, দেড় ইঞ্চি চালাইতে পারবেন, এক ইঞ্চি চালাইতে পারবেন। তিনটা মুখা দেওয়া আছে এটার সাথে। আপনার এটা হলো আপনার ডিসি পাম্প, ব্যাটারিতে চলবে এবং আপনি অনেক দূরে পানি নিতে পারবেন, সোলারে চলবে।
সোলারে চলবে আর কি, ব্যাটারি চলবে, দুটাই চলবে।
হ্যাঁ, এটা হলো আপনার আমাদের আগের রেট ছিল তিন হাজার টাকা, বর্তমানে আঠাইশশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
তারপরে
এটা হলো কারেন্টে চলবে, কোয়ার্টার।
হুম হুম
এটা অনেক কিউট একটা মাল, এই যে নিচে আপনার নেট আছে সুন্দর। হ্যাঁ, এটা আপনার দাম পড়বে বত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে আগে ছিল আপনার বত্রিশশো টাকা, এখন আপনাদের জন্য ডিসকাউন্ট রেটে তিন হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা মালে আপনি কিছু কম পাবেন।
এবং আপনি দেখেন এই মালগুলোতে অয়েল আছে, এই যে অয়েল আছে, ঠিক আছে, এই মালগুলোতে অয়েল দেওয়া আছে, অনেক সুন্দর মাল।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম এটা বলেন তো, বলেন, এটা সুন্দর, এটা তো সুন্দর মাল।
এটা এটা অনেক সুন্দর মাল। এটা হলো আপনার হাফ গোড়া, আপনার এক ইঞ্চি ডেলিভারি, এটা দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
হুম হুম তারপরে
এটাও হাফ গোড়া, আপনার কমলা কালার,
হুম
এক ইঞ্চি ডেলিভারি, এটার দাম পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এস এস বডি হাফ গোড়া, এটা নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, যারা সেফটি বিশেষ,
আচ্ছা ভাই, যারা সেফটি টাংকি পরিষ্কার করবে, যারা যারা সুইপার আছে তাদের জন্য কোনটা দিবেন?
হ্যাঁ, এই যে যেমন সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবে ডাবল কাটার, কাজ করবে, হ্যাঁ হ্যাঁ, এই যে ডাবল কাটার দেখেন, এই যে দেখেন ডাবল কাটার, এই যে কাটার, ঠিক আছে, এই যে কাটার দেওয়া আছে, ভিতরে কাটার, ডাবল কাটার।
হুম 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 সেফটি এটা দেখান, কাটাটা কাটাটা দেখেন, কাটার এই দেখেন সুন্দর। হ্যাঁ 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 ওকে। হুম হুম এটা কত টাকা দাম পড়ে ভাই?
এটা হলো তিন ইঞ্চ গোড়া তিন ইঞ্চি, এটা পড়বে বারো হাজার টাকা।
হুম আচ্ছা, তার পাশেরটা?
তার পাশেরটা এটা হলো আপনার যারা মাছ চাষ করবে, তিন গোড়া তিন ইঞ্চি নেটালা, ছোট ছোট মাছ আছে, এটা রেট পড়বে আপনার নেটালা, এটা রেট পড়বে বারো হাজার টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 এটা রেট পড়বে বারো হাজার টাকা।
ঠিক আছে, এই হ্যাঁ, কাটার মাঠ পাবে, এটা হলো চার গোড়া চার ইঞ্চি, ঠিক আছে, চার গোড়া চার ইঞ্চি আপনার কাটার মাঠ পাম্প, ডাবল কাটার, যারা গোবর, তারপরে সেফটি ট্যাঙ্কের ময়লা, ড্রেনের ময়লা এবং সরসরা কেদা মাটি, এগুলো সব এটা দিয়ে আপনার উঠাইতে পারবেন।
এই দেখেন, এটা কিন্তু কাটার বাটন, দেখছেন? এই বাটন। হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ড্রেনের ময়লা, হ্যাঁ
এটার দাম পনেরো হাজার টাকা, চার গোড়া চার ইঞ্চি।
পনেরো চার হাজার ইঞ্চি।
হ্যাঁ, চার গোড়া চার ইঞ্চি।
আচ্ছা ওকে, সবচেয়ে বেশি এটা কিন্তু চলে বেশি।
যারা সুইপার বাইরে আপনার, হ্যাঁ, এই মালটা অনেক চলে।
হুম
জায়গা বেশি এটা। এটা এটা হলো আপনার দুই গোড়া, দুই গোড়া দুই ইঞ্চি, এটা পড়বে হলো আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় দুই ঘোড়া দুই ইঞ্চি।
হ্যাঁ, দেড় গোড়া দেড় গোড়া নয় হাজার টাকা, আর এক গোড়া আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে। যারা মাঠ পাম্প নিতে চান ভাইয়ের কাছে কিন্তু আপনাকে বলতে হবে যে ভাই আমি এই কাজের জন্য এটা নিব।
হ্যাঁ,
অনেকে রয়েছে শুধু পানি তুলবে, পানি তোলার জন্য এক মাঠ পাম্প।
এই দেখেন, এই এটা দুই গোড়া দুই ইঞ্চি, এটা নয় হাজার পাঁচশো টাকা, এটাও ডাবল কাটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই মালটাও অনেক সুন্দর ডাবল কাটার,
ঠিক আছে। চলুন ভাই একটু দেখি। মা এই দেখেন ডবল কাটার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া দুই ইঞ্চি।
এই যে দেখেন ডাবল কাটার, ঠিক আছে, দুই গোড়া দুই ইঞ্চি, এটা দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন পড়বে? নয় হাজার পাঁচশো টাকা। ওকে, এই দেখেন।
এই যে এখানে আছে আর একটা আরো ইউনিক, এটা হলো আপনার দুই ঘোড়া দুই ইঞ্চি, এটা দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই ঘোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
এটা একটু কাট করে দেখাও, কাটার, ডাবল কাটার।
কাটার, কাটার না কাটার, ও ডবল কাটার।
এই ডাবল কাটার মালগুলো আপনার দেখাইলাম, পরে এগুলো এটা আপনার দেখেন কত বড় ইয়ালা,
হুম হুম হুম
এটার কাটাটা অনেক হেভি।
অনেক হেভি কাটার, সব এস এস কাটার, বুঝছেন।
হুম হুম, ওকে ঠিক আছে,
এটা দুই গোড়া দুই ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা।
ওকে। আচ্ছা, যারা মাঠ পাম্প নিবেন আমিন ভাইকে ফোন দিবেন যে আমিন ভাইয়া আমার এই কাজের জন্য এটা নিতে চাই, ভাই তাকে বুঝাই বলবে যে আপনার কোনটা নেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
আপনি যদি জমি চাষের জন্য নেন তাহলে এগুলো নেবেন, মানে জমি চাষের জন্য পানি এক পুকুর থেকে আরেক পুকুরে পানি তুলবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার যদি চান যে না আমি ওখানে একটু মাটি তুলবো, কাদা মাটি তুলবো, সিস্টেম পরিষ্কার করবো, তাহলে কাটার পাম্প নিতে হবে।
কাঠার পাম্প নিতে হবে।
এটা বুঝাই বলতে হবে।
আমাদের সাথে আলাপ করলে আবার যার পুকুরের ছোট ছোট মাছ আছে, সে পানির সাথে মাছ সব চলে যাবে, তাহলে সেটা নেটালা পাম্প আছে, পানি যাবে, মাছ যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু পানি যাবে, মাছ যাবে না। এটা সিস্টেম করে নিতে হবে। আর এই মাঠ পাম্প গুলো অবশ্যই ইলেকট্রিক মাঠ পাম্প, এটা পানিতে ডুবে চলবে, আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ
আর গ্যারান্টি আছে না এগুলো?
হ্যাঁ হ্যাঁ সবগুলো তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান ভাইকে ফোন করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর বর্তমানে কিন্তু পেট্রোল পাম্প চলতেছে, আপনারা ভাইকে ফোন দেন, পেট্রোলও পেয়ে যাবেন।
পেট্রোল পাম্প, কারেন্টের পাম্প, সোলার পাম্প যেটাই লাগে আমাদের সাথে আলাপ করবেন। ঘাস কাটা মেশিন, কার ওয়াশ, জেনারেটর, যার যেটা লাগে সবগুলো আমরা এবার যেহেতু একটু শীত আছে সামনে দিলাম না, আপনি আমাদের কাছে থেকে আলাপ করবেন।
হ্যাঁ
আলাপ আলোচনার সাপেক্ষে আপনার কি লাগবে, যেগুলো আমরা সব ভিডিওতে দেওয়া সম্ভব হয় নাই, আপনার অনেক কিছু আমাদের কাছে আছে যেগুলো আপনাকে ভিডিও দেওয়া হয় নাই, আপনারা আমাদের সাথে আলাপ করবেন কি লাগে।
হুম
যে মালটা আমাদের কাছে আছে আপনাকে বললাম, যেটা নাই সেটা।
ওকে। আবার এতে পাইপও পেয়ে যাবেন দেখেন, কারণ এগুলো তো পাইপও দরকার হয়, কারণ পানি দেওয়ার নিয়ে দিলে একদম পাইপ পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 সব পাইপ পাইপ পেয়ে যাবেন কেজি দরে, ফিট হিসাবে আপনার ক্যানভাস কাপড়ের, প্লাস্টিকের ভালো পাইপ, সব ধরনের মাল আমাদের কাছে আছে।
কেজি দরে পাইপ পেয়ে যাবেন, প্লাস্টিকের পাইপ পেয়ে যাবেন।
আপনার যেটা লাগে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, দেখবেন, যদি আপনার মনোগত হয় তখনই আপনি আমাকে অর্ডার দিবেন।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ
সামান্য কিছু টাকা অগ্রিম করবেন, বাকি টাকা হাতে মাল পাইয়া দিবেন।
ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, ভিডিও কল, ভিডিও যার দেখছেন মোবাইল নাম্বার তারে ফোন দিয়ে পাওয়া যায় কিনা, তাকে না পাওয়া গেলে আপনারা কখনো টাকা দিবেন না, প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।